হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তখন প্রায় সন্ধ্যে 7টা বেজে গেছে, সন্ধ্যে বলতে রাতও প্রায় হয়ে গেছে। তো আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমাদের বাড়িতে যে বিয়ে মরশুম লেগেছিলো সেই বিয়েতে বর্ধমান থেকে আমাদের কিছু রিলেটিভস এসেছিলো। তো তাদের মধ্যে এই যে দুটো মেয়ে আমার সঙ্গে যাচ্ছে, ওরা দুজন ছিল সম্পর্কে আমার ভাগ্নি, মিষ্টি ভাগ্নি। তো ওদের আবদার ছিল যে আমাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। তো এখানে এসেছে, ঘুরতে যাবে, কোথায় কোথায় কী আছে একটু দেখার ইচ্ছা। তো সেই হিসাবে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু এই আমাদের ডিসিশনটা নেওয়া একটু লেট হয়ে গেছিলো। তো তখন 7টা প্রায় বেজে গেছিলো, তাতে কী হয়েছে, তো আনন্দ করতে হবে, রাত হোক যা হোক সেটা কোনো ম্যাটার করে না। তো চারজন মিলে বেরিয়ে পড়েছি, আমি, সুশান্ত আর ওদের দুজনকে নিয়ে আমরা চলে এসেছি। কোথায় যাবো কোথায় যাবো ঠিক করতে পারছি না, ইনস্ট্যান্ট আর কত দূরেই বা যাওয়া যায়। তো আমরা মুকুন্দনগর ঘাটে চলে এলাম। তো মুকুন্দনগর ঘাটে এসে এবার আমরা ভেতরে যাচ্ছি। আমি তো কদিন আগেই এসেছিলাম, তো ওদেরকে নিয়ে এলাম। জায়গাটা এতটাই সুন্দর, আমার বারবার আসতে ইচ্ছা করে। তো ওদেরকেও নিয়ে ঘুরিয়ে নিয়ে গেলাম এবং দেখালাম যে আমাদের এখানকার জায়গাগুলো কত সুন্দর। তো এবার ওরা ভেতরে এসছে, এসে ওদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। ওরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে মন্দির এবং গঙ্গার পাড়টা। তো আমার তো বরাবরই মুকুন্দনগর ঘাট ভীষণ ভালো লাগে। আমি প্রায় দিন আসি এবং তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করি। তো আজকেও আমি ওদের নিয়ে এসেছি। ওরা চারিদিকটা ঘুরে দেখছিল এবং বলছিল ওদের ওখানে এত সুন্দর সুন্দর জায়গা নেই। তো সময় পেলে আরও অনেক জায়গায় ঘুরে দেখাতাম, কিন্তু সময়ের খুব অভাব, নেক্সট দিন ওরা বাড়ি চলে যাবে। যাই হোক, তো এবার চারিদিকটা ওরা ঘুরে দেখছে এবং ভীষণ ভীষণ আনন্দ করছে। তো এই যে মন্দিরের চারিদিকটা এখন ওরা ঘুরে দেখছে এবং সবথেকে বড় কথা রাত্রেবেলা এভাবে এটা ওদের ফার্স্ট আউটিং, তো এই জন্য ওরা আরও বেশি এক্সাইটেড। তো এখান থেকে আমরা এবার বেরিয়ে গেলাম, সামনে লোকনাথ মন্দিরে যাব। দেখো রাত্রেবেলা লাইটের আলো পড়ে কি অদ্ভুত সুন্দর লাগছে দেখতে, তাই না? এখন প্রায় 8টার বেশি বাজে, তো এই জন্য চারিদিকটা একটু ফাঁকা, সন্ধ্যাবেলায় বেশি মানুষ থাকে। তো আমরা এখন মন্দিরে উঠছি। তো এই যে এখন দেখো পুরোটাই ফাঁকা, কারণ অনেকটাই তো রাত হয়ে গেছে। তো এবার আমরা যাওয়ার পরে একটু পরে মন্দিরটা আর কি বন্ধ হয়ে গেল। তো ওখান থেকে বেরিয়ে আমরা বাইরে চলে এলাম। তো আমিও তো আবার একদম পাক্কা চাখর, তো আমার একটু চায়ের নেশা লেগেছিলো আর ওরা আইসক্রিম খাচ্ছিলো। তো চা খেয়ে এবার আমরা সামনের দিকে, আম্রপল্লির সামনের দিকে যে আরও পুরনো মন্দিরটা রয়েছে, মা ভবতারিণীর মন্দির, তো সেখানে আমরা গেলাম, তারামাও রয়েছে। তো সেই মন্দিরটা দর্শন করলাম এবং সামনের দিকে এই যে ভোলে বাবা রয়েছেন। আর ওইদিকে একটা মন্দির তো এখনও কমপ্লিট হয়নি, সেটা ঘুরে দেখলাম এবং অন্ধকার ছিল বলে সেখানে ভিডিওটা করা হয়নি। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, প্রচুর ঘোরাঘুরি হলো। এবার তো একটু খাওয়া দাওয়ার প্রয়োজন। তো খাওয়া দাওয়া বলতে আমার তো বরাবরই পছন্দ স্যাফরন, তো সেখানে চলে এলাম। তো এই যে আমরা এখন ভেতরে ঢুকছি। তো এখন প্রায় 9:30 মতো বাজে আর কি। তো এই যে এখন আমরা অর্ডার দেবো, দেখা যাক কী অর্ডার দেওয়া যায়। তো এখনও মোটামুটি লোক ছিল।
তো এই যে এদিকে সুশান্ত, রোমা আর এদিকে আমি আর সোমা, তো চারজন মিলে এবার বেশ জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। তো আমাদের অর্ডার চলে এসেছে, আমাদের ছিল লাচ্ছা পরোটা আর চিকেন কোলাপুরি। এটা এখানকার আমার ভীষণ প্রিয়, তো ওদেরকেও টেস্টটা তাই করালাম। এরপরে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি। তো প্রচুর ভালো একটা সময় আমাদের কেটেছে, ওদেরও ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, এবার হাইওয়ে দিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি যেতে যেতে রাস্তায় একটা স্প্রাইট কিনে খেয়ে আমরা বাড়ি গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।